শুক্রবার Lebanon এ ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। এতে অনেকের প্রাণহানি ঘটে। এরপরেও আবার দেশটির দক্ষিণাঞ্চলে অবস্থানরত বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় আইডিএফ। তাদের সতর্কবার্তায় বলা হয়, Lebanon এর দক্ষিণ থেকে উত্তরে হিজবুল্লাহর যে কোনো স্থাপনা, যান কিংবা সমরাস্ত্রের কাছে যারা আছে তারা নিজেদের জীবন বিপত্তির মুখে ফেলছে। এর আগে হিজবুল্লাহর বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করে ইসরায়েলের আয়রন ডোম। এ সময় তেল আবিব জুড়ে বাজতে থাকে সাইরেন। নতুন করে ইরান সমর্থিত ইরাকের ইসলামী প্রতিরোধ বাহিনী ইসরায়েলের তিনটি লক্ষ্যবস্তুতে হামলার দাবি করেছে। এর মধ্যেও বেশ কয়েকটি প্রতিহতের দাবি করে তেল আবিব।
אני מבקש לשלוח תנחומים מעומק ליבי למשפחות גיבורינו שנפלו היום.
এদিকে ইসরায়েলে ইরানের মুহুর্মুহু হামলার পর নেতানিয়াহু হুঙ্কার দিয়ে বলেছিলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হবে।
השם ייקום דמם, יהי זכרם ברוך.
এরই জেরে ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে। তেহরানে হামলা হলে তেল আবিবের বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনায় পাল্টা হামলা চালানো হবে বলে হুঁশিয়ার করেছেন আইআরজিসির ডেপুটি কমান্ডার আলী ফাদাবি। গত কয়েকদিনে ইসরায়েলি হামলায় Lebanon এ সাঁইত্রিশটি স্বাস্থ্যসেবা কেন্দ্র ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে জাতিসংঘের অর্থায়নের নয়টি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী এগারো হাজার ছয়শো অন্তঃসত্ত্বাসহ প্রায় দশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। নাদিম মারজান, সময় সংবাদ।